ভাই কাছে গাড়ি কিনলাম ভাই, টাকা সিরাপাটা জাল দিয়ে নিন, ঠিক আছে? টাকা পয়সা আমি বুঝে দিচ্ছি। এই গাড়িটা আমরা কিনলাম, এই গাড়িটা আমরা কিনলাম। মামা গাড়িটা সম্পূর্ণ বুঝে পেয়েছেন মামা?
হ্যাঁ, গাড়ির টাকা বুঝে পাইছি। গাড়িটা মামা খুব ভালো গাড়ি, সাইডে চাক্কাই নতুন, আর গাড়িটার ব্যাটারিটাও ভালো চলে, আর গাড়িটার কোনো জায়গায় কোনো ঝামেলা নাই, যে নিবি নিয়েই চালাইতে পারবে। খুব সাশ্রয় মূল্যে গাড়িটা তোমাকে আমরা দিয়ে দিচ্ছি মামা। এই গাড়িটা যে নেবে সে ভাগ্যবান হবে। গাড়িটা খুব ভালো গাড়ি।
যাক, দোয়া করেন গাড়ি ব্যবসা হয়। ভাই মামা টাকা বুঝে পাইছেন সম্পূর্ণ?
হ্যাঁ, এই গাড়িটা ভালো গাড়ি। হ্যাঁ মামা, টাকা সব বুঝে পাইছি মামা।
টাকা সিরা পাটা জাল দিয়ে নেন, ঠিক আছে? আচ্ছা, আর এই যে গাড়িটা ভাই চালাইতো, ঠিক আছে? এই গাড়িটা।
কয় কিলো চলতো?